আর কামাল ভাইয়ের যে রাজনৈতিকভাবে তার যে অতীত রয়েছে, অত্যন্ত ত্যাগ ত্যাগী একটি বিষয় রয়েছে, তার অনেক জুলুম সহ্য করতে হয়েছে ওনাকে এবং এই পরিবারটাকে ব্যক্তি ছিলেন, উনি আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনেরই একটি ব্যবস্থা। তো কামাল ভাইয়ের যে আজকে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, এটা আমরা এখানে যারা উপস্থিত আছি দোয়ার মাধ্যমে একমাত্র কিছুটা সহযোগিতা করতে পারি। আসলে এটা অপূরণীয় একটা জিনিস, এখানে আমাদের কিছু দেওয়ার মতো কিছু নাই। আর এটা এমন একটা বিষয়, আমার বাবা মাও চলে গেছেন, এই নিয়তিকে আমাদের সকলকে মানতে হবে, কারণ এটা আল্লাহর এমন একটি বিধান যেটা অলঙ্ঘনীয়। আমাদের অতীতে যারা ছিলেন ওনারাও বিদায় নিয়েছেন, আমরাও একসময় বিদায় নিব, আমাদের পরবর্তী যারা আসবে তারাও এইভাবেই যাবে। তা আজকে এখানে দেখতে আমার ভালো লাগলো যে আমাদের সকলেই নারায়ণগঞ্জ শহরে সম্মানিত যারা আছেন, জনপ্রতিনিধিত্ব করার মতো যোগ্যতা যারা রাখেন এবং আগামী দিনে যারা ওনারা যেভাবে আমাদেরকে সকলে মিলে আমরা যে সহযোগিতা প্রত্যেকে পরস্পর পরস্পরকে আশা রাখি, আশা করি আমাদের সেই সম্প্রীতির ভ্রাতৃত্ববোধ, কারণ ইসলামের ইসলাম ধর্মের প্রধান জিনিস ছিল ভ্রাতৃত্ববোধ। তা অর্থাৎ নিজে আত্মীয়তার সম্পর্কটা শুধু রক্তের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা আসলে আমাদের সামাজিকতার মাধ্যমে অর্জন করে নিতে হয়। তা আমরা আশা করি যে এখানে আমরা যারা আছি সকলে আমরা দায়িত্ববান, আমরা স্ব স্ব দায়িত্ব আমরা অবশ্যই জানি। আর কামাল ভাইয়ের যে রাজনৈতিকভাবে তার যে অতীত রয়েছে, অত্যন্ত ত্যাগ ত্যাগী একটি বিষয় রয়েছে, তার অনেক জুলুম সহ্য করতে হয়েছে ওনাকে এবং এই পরিবারটাকে। কারণ কামাল ভাইয়ের মাও কিন্তু একজন নেত্রী ছিলেন, মহিলা নেত্রী হিসেবে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক মানে পর্যায়ক্রমে উনি অনেক রকমের অবদান রেখে গেছেন। ওনার কাছে আমরা দলগতভাবে ঋণী। তা আজকে উনি আমাদের মাঝে নাই, সত্যিকার অর্থে আমরা দুঃখিত, শোকাহত, কিন্তু এর চেয়ে বেশি আমাদের কোনো সামর্থ্যও নাই। আমি আশা করি যে আমার এই বক্তব্য এতটুকু সীমিত রাখি, কারণ আমরা দোয়াতে সামিল হতে চাই। মূল উদ্দেশ্য দোয়া কামনা করা। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।